নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আজ আমি আবার চলে এসেছি ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে আর সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে। তোমাদের যদি সনাতন ধর্মকে কেন্দ্র করে অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো, অনেক কিছু জানতে আর শিখতে পারবে। আর তোমাদের যদি সনাতন ধর্মকে কেন্দ্র করে ভিডিও দেখতে বা শুনতে ভালো না লাগে, তাহলে আমার কথাগুলো স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আমি তোমাদের প্রত্যেকের কাছে একটাই অনুরোধ করতে চাই আজকের ভিডিওর মাধ্যমে, তোমরা রোজ মন্দিরে যাবে। কেন? আমাদের হিন্দু ভগবানগুলো কিন্তু আমাদের বাড়িতেও থাকে, তাই না? যেমন আমাদের বাড়িতে মন্দির আছে। অন্যান্য ধর্মে কিন্তু দেখো, কোনো ধর্মকে কেন্দ্র করে আমি এখানে বলতে চাই না, কারণ এটা একটা পলিটিক্সের জিনিস হয়ে যাবে, আমি চাই না। আমি আমার ধর্মকে, আমি যেই ধর্মকে অবলম্বন করে বেঁচে আছি এবং বেঁচে থাকবো, তার বিষয়ে আমি বলতে পারি। তো অন্যান্য ধর্মে কিন্তু বাড়িতে মন্দির বানানোর অধিকার খুব কমই আছে, মূর্তি পূজার অধিকারও খুব কম আছে। আশা করি বুঝতেই পেরেছো। এইবার আমি তোমাদের বলি, বাড়িতে পুজোর সাথে সাথে মন্দিরে যাবারও খুব দরকার। যেমন আজকালকার বিজি লাইফে মানুষ বাড়িতে পুজো করে ঠিক কথাই, কিন্তু সকল প্রকার বিধি পালন করে কিন্তু পুজো করতে পারে না। ফর এক্সাম্পল, যেমন আমরা যখন পুজো করতে বসি, পুজো করতে বসাকালীন তখন কিন্তু ভগবানকে যেমন হলদি মানে হলুদ, তারপরে সিঁদুর, ঠিক আছে, এই চন্দন, এই সমস্ত জিনিস কিন্তু ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা, ঠিক আছে, এইগুলো কিন্তু লাগে, ধান, ঠিক আছে, হ্যাঁ, এই সমস্ত কিছু, গোলাপ জল, ঠিক আছে, গঙ্গা জল, গঙ্গা মাটি, তিল, লবঙ্গ, এলাচ, এগুলো কিন্তু লাগে, ঠিক আছে, যারা পুজো করে তারা জানে। কর্পূর, তো সব কিছু কি তুমি নিয়ে বসতে পারো? বসতে পারো না। তার যে একটা সুগন্ধ, সুগন্ধের মাধ্যমেও একটা যে পজিটিভ এনার্জি আছে, সেই সকল এনার্জি কিন্তু আমরা বাড়ি থেকে পাই না। এবার দেখো, যারা খুব নিষ্ঠাভাবে পুজো করতে পারে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু প্রত্যেকে কিন্তু সেরকমভাবে করতে পারে না। যেমন অনেকে চাকরি করে, ভগবানের কাছে একটা প্রদীপ জ্বালিয়ে একটা থালায় মিষ্টি, গ্লাসে জল দিয়ে, কারণ তার কাছে সময় নেই, জিনিসটাও তো বোঝারও তো ব্যাপার আছে। এখন যদি সে ফুল চন্দন নিয়ে বাটনা বাটাতে চন্দন ঘষে যাচ্ছে, তারপরে চন্দন নিয়ে ঠাকুরের পায়ে চরণে দেবে, অত কি তার কাছে সময় আছে আজকের ডেটে? আগেকার একটা সত্যযুগ চলে গেছে, আজকাল তো কলিযুগের সময়, আজকাল তো কলিযুগে তো কারো কাছে সময় নেই।
তার পক্ষে সম্ভব না। তো সেই অনেক কিছু রিজন আছে। তো সেই কারণের জন্য মানুষকে প্রতিদিন মন্দিরে যাওয়া দরকার। এবার কেন? দেখো, <coughs> সরি, একটু কাশি হয়েছে আমার। মন্দিরে গেলে মন্দিরের শঙ্খের ধ্বনি বাজে, কাসর বাজে, ঘন্টা বাজে, উলুধ্বনি বাজে। এইগুলো না একটা পজিটিভ এনার্জি। এই সমস্ত এনার্জি তোমার কানের মাধ্যমে তোমার বডির ভিতরে প্রবেশ করে। জিনিসটা বোঝো। আজকাল খুব কম বাড়িতেই শঙ্খ, উলুধ্বনি, ঘন্টা, কাসর এই সমস্ত জিনিস বাজে। তারপরে সন্ধেবেলায় যদি মন্দিরে যাও, দেখবে ভগবানের আরতি হয় কর্পূর দিয়ে, ধুনো দিয়ে। নারকেলের যে ছোবড়াটা আছে না, সেই ছোবড়ার ভিতরে ধুনো দেয়, কর্পূর দেয়, তারপরে ওইটা দিয়ে মায়ের ঘরে ধুনো ছড়ানো হয়, ঠিক আছে? তার একটা গন্ধ, সেইটা দিয়েও পজিটিভ এনার্জি নাকের মাধ্যমে বডির ভিতরে যায়, ঠিক আছে? এর মাধ্যমে কি হয়, তোমাদের পুরো শরীরটায় একটা পজিটিভ এনার্জি থাকে। আজকাল না মানুষ কেউ কারোর ভালো চায় না, ঠিক আছে? তো তোমার কিছু ভালো হচ্ছে, তোমার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনও বলতে পারো, দেখে কিন্তু জ্বলন হয়, ঠিক আছে? হয়, কম বেশি প্রত্যেকেরই হয়। কারণ সবাই চায় নিজেরই ভালো হোক, অন্যের ভালো হোক কেউ চায় না। তো তারা যদি আজকাল যেমন নেটের মাধ্যমে ভালো জিনিস মানুষ যেমন শিখেছে, তেমনি খারাপ জিনিসটাও শিখেছে, আর খারাপের সংখ্যা বেশি। তো তারা নানান প্রকারের সব কী আর বলবো, তন্ত্র চালনা করে না, নেগেটিভ এনার্জি বেতাল চালিয়ে দেয়, ভূত পিশাচ চালিয়ে দেয়, ঠিক আছে? হ্যাঁ, এই সমস্ত নেগেটিভ এনার্জি ওর উপর চালিয়ে দেয়, জ্বলনে ফলনে, ওর ভালো হবে না, ওকে, এর বাইরে বেশিটা বলাটা উচিত হবে না, যাই হোক। তো এই সকল নেগেটিভ এনার্জিরাও কিন্তু তোমাকে এসে নানা প্রকারের ক্ষতি করতে পারে। তো তোমার বডিতে যদি তোমার অরাটা পজিটিভ থাকে, তোমার বডির ভিতরে নেগেটিভ এনার্জি এন্টার করবে কিভাবে? সম্ভব? এই তোমার অরাটাকেও যদি তুমি চাও স্ট্রং করতে, অবশ্যই মন্দিরে যাও। তারপরেও মন্দিরে কেন যাওয়া দরকার? দেখো, আমরা হিন্দু সনাতন ধর্ম, ভগবানকে কেন্দ্র করে, ধর্মকে কেন্দ্র করেই আমাদের সব কিছু। অনেকের প্রশ্ন থাকে, ধর্ম বড় কি কর্ম? অনেকে বলে কর্ম, কর্মের দ্বারাই সব কিছু হয়। না, ধর্ম। তার কারণ তোমার ধর্ম যদি ঠিক না থাকে, তুমি কর্ম ঠিক করে করতে পারবে না। এটারও একটা বড় কথা আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওটা বলতে গেলে অনেকটা সময় লেগে যাবে।
এইবার মন্দিরে গেলে কি হয়, তোমার মধ্যে পজিটিভ ঊর্জা ভরে থাকবে, ঠিক আছে? ভগবানের দর্শন তুমি করলে, ভগবানের মন্দিরে গেলে ঘণ্টা কাসর এর আওয়াজ শুনলে তোমার মধ্যে একটা যে প্রতিক্রিয়া হবে সেটা একটা পজিটিভ প্রতিক্রিয়া হবে মানুষের প্রতি। মনুষ্যত্বটার মেন ব্যাপার, মনুষ্যত্ব, তোমার মনের মধ্যে যে মনুষ্যত্বটা আছে সেটা জেগে উঠবে। মানুষের বিষয় হিত করার বিষয় তোমার চিন্তাভাবনা মনে থাকবে, কারোর প্রতি নেগেটিভিটি তোমার মনের মধ্যে থাকবে না। আজকাল যে মানুষ এত ডিপ্রেশনে চলে যাচ্ছে, টেনশানে চলে যাচ্ছে, পয়সা থাকলে কী হবে, রোজ রাত্রিবেলা ডিপ্রেশনের ওষুধ খেয়ে ঘুমাতে হচ্ছে। তাদের একবার গিয়ে জিজ্ঞাসা করো তো কতবার তারা মন্দিরে যায়, একবার ভগবানের সন্ধে আরতি দেখে। আমার কথা শুনে একদিন ভগবানের সন্ধে আরতি দেখে এসো, আর একদিন পার্টি অ্যাটেন্ড করে, বা পার্টি অ্যাটেন্ডেরও দরকার নেই, দৈনন্দিন জীবন যেমন কাটছে কাটতে দাও, যার যার দৈনন্দিন জীবন আলাদা। হ্যাঁ, দৈনন্দিন জীবনে যেমন চলছে, বিজি লাইফ, ডিস্টার্বিং লাইফ যেমন চলছে চলুক, আরেকদিন তুমি ওই ডিস্টার্বিং লাইফের মধ্যে 5টা মিনিট মন্দিরে দর্শন করতে যাও, সন্ধে আরতিটুকু দেখে আসো, দেখো তোমার ফিলিংসটা কোনখানে আসে, তো তাহলেই তোমরা বুঝতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে মন্দির দর্শন করলে কি হয়, মেইন ব্যাপারটা, আমরা তো মানুষ, আমরা তো সবসময় প্রফিট দেখি, বিনা প্রফিটে যাই না। যদি প্রফিটই দেখতে হয় তাহলেও তোমাদের বলে দিই, মন্দির দর্শন করলে তোমার উপরে যেসব মানে বাধা বিঘ্নগুলো আছে সেগুলোও কিন্তু হটে যায়। দেখবে রাস্তাঘাটে অনেকের অ্যাক্সিডেন্ট হয়, অনেকের রাস্তাঘাটে মৃত্যু হয়ে যায়, ঠিক আছে? তো এই সব দেখো, মানুষকে মরতে হবে, জন্ম নিলে মৃত্যু গ্রহণ করতে হয়। যেহেতু তুমি জন্মটাকে গ্রহণ করেছো, মৃত্যু তো তোমাকে গ্রহণ করতেই হবে ময়। কিন্তু অকাল মৃত্যু যেটাকে বলে, অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায়, এই সেই হ্যানা ত্যানা, এই সমস্ত জিনিসগুলো থেকে কিন্তু রেহাই পাওয়া যায়, বাধা বিঘ্ন থেকে রেহাই পাওয়া যায়। দেখা গেল তোমার বিরাট কিছু একটা হওয়ার ছিল, সেখানে তোমার শুধু হাতটুকুই ভাঙলো। জিনিসটা বোঝো আমি কি বলতে চেয়েছি? আজ যে আমাকে দেখছো না, আমারও একবার কোনো এক সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল। আমার তখন 9.5 বছর বয়স। আমার মা অর্থাৎ আমার Maa Kali আমাকে বাঁচিয়েছে। হ্যাঁ, শুনলে অবাক হবে, এটা একটা বড় স্টোরি আছে। যাই হোক, এবার আমার নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের আমি বলছি। আজ আমার সংসার হয়েছে, আমার বর আছে, আমার বাচ্চা আছে, আমার বাড়ি আছে, এই যে আমার বলে জিনিসটা, অহংকারটা আছে, সেটাও তারই দেওয়া, আমার মায়ের দেওয়া, অর্থাৎ আমার Maa Kali র দেওয়া। তো তোমরা যদি ভগবানের মন্দিরে যেতে শুরু করো, তোমাদের উপর দিয়ে বাধা বিপত্তি সেই সমস্ত জিনিসগুলোও কেটে যায়। অসুস্থ, আজকাল মানুষ কত অসুস্থ হয়, ঠিক আছে? একটু ভালো পরিবেশ, ভালো অক্সিজেনও তো মানুষের দরকার হয়। যেমন আমাদের এখানে পঞ্চবটী আছে, ঠিক আছে? তো মায়ের দর্শন করার পরে প্রত্যেকে যায়, পঞ্চবটিতে গিয়ে বসে থাকে, সেখানে ভর্তি গাছপালা, সেখান থেকে ভর্তি অক্সিজেন নেয়। আজকাল মানুষ তোমরা ঘুরতে যাও, শপিংয়ে যাও, এই যাও, যা করো না কেন, রাস্তার মধ্যে দিয়ে তোমার ধোঁয়া, সরি ধুলো বালি, হ্যাঁ ধোঁয়া, সরি না ধোঁয়া, এই যে ট্রাফিকের কত ধোঁয়া, সব তো কার্বন ডাই অক্সাইড বডির মধ্যে ঢুকছে। শুধু কার্বন ডাই অক্সাইড না, তার সাথে সাথে অনেক কিছু, ঠিক আছে? এতে তো তোমরা অসুস্থও হচ্ছ। তো এত কিছু নেগেটিভ জিনিস নেওয়ার পরে কিছু তো পজিটিভ জিনিস নিতে হবে, যার দ্বারা মানুষ বেঁচে থাকবে। তাই ভগবানের দর্শন করতে একবার যেও। আশা করি আমার জিনিসগুলো, বলা জিনিসগুলো উপলব্ধি করতে পারবে। তাহলে প্রতিদিন তোমরা ভগবানের দর্শনও করবে। তোমাদের ভগবানের দর্শন করলে অনেকে দেখবে বলে না এই কেতুর প্রবলেম আছে, এই প্রবলেম আছে, ওই প্রবলেম, প্রত্যেকেরই কিছু না কিছু গ্রহদশা লেগেই থাকে। তোমরা জানো মন্দিরে গেলে তোমাদের জীবনে যত প্রকারের গ্রহদশা আছে সেইগুলো পর্যন্ত কেটে যায়। বাধা বিপত্তি তো কেটেই যায়, অপমৃত্যু তো কেটেই যায়, সাথে তোমাদের গ্রহদশাও কেটে যায়। তোমরা জ্যোতিষীর কাছে যাও, কত কত টাকা দাও, ঠিক আছে? দেখো কোনো স্টোন নেই, এই আংটিটা একটু ভেঙে গেছে বলে সেই জন্য, সোনার আংটি খালি ছিল আর কিছু না, এখানটা একটু ভেঙে গেছে বলে ওটাকে রিপেয়ার করতে হবে, দরকার নেই চেঞ্জ করে নিয়ে আসবো। তাই নইলে আমার হাতে একটা খালি সোনার আংটি থাকে, আমার বর যেটা বিয়ের সময় দিয়েছিল। তো আমি কিন্তু কোনো জ্যোতিষী দেখাইনি, ঠিক আছে? আমি মন্দিরে যাই, ভগবানের পুজো করি এবং আমার জীবনটা যথেষ্ট ভালো। তো আমিও চাই তোমাদের জীবনও ভালো হোক, সেই জন্য তোমাদের আমি এই জিনিসগুলো শেয়ার করলাম। তো বন্ধুরা, যতটুকু জানি ততটুকু আমি তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, অবশ্যই তোমরা আমার ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে একদম ভুলবে না। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তরে একটা ভিডিও বানিয়ে দেওয়ার। তো আজকের মতন টাটা।